আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে, মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। মানুষগুলো সময়ের কসম খাইলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সময়টা দিয়েছি, 60-70-এর যে জিন্দেগি দিয়েছি, এই জিন্দেগির আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইছি, এই জিন্দেগির হিসাব নেব। এই জিন্দেগি কোন কাজে লাগাইছো, এই জিন্দেগি কোন কাজে লাগাইছো, কি কি কাজে লাগাইছো, এই জিন্দেগির হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিব। জিন্দেগি কি কি কাজে লাগাইছো সবের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিব। আমি আল্লাহকে সময় দেওয়া বাদ দিয়ে তুমি যে ফাহিশা কাজে সময় দিয়েছ, এই সময়টা আমি আল্লাহ রাব্বুল আলামিন সময়ের হিসাব নিব। বান্দা, আমি তোকে যে সময়টা দিয়েছি সময়ের মূল্য দে, তাহলে কি হবে? তাহলে লাভ হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি এই সময়ের মূল্য, এই সময়টা যদি ভালো কাজে লাগাইতে পারিস তাহলে লাভ আছে, আর যদি ভালো কাজে না লাগাস তাহলে ক্ষতি। বান্দা, সময় আমি দিয়েছি, এই সময়ের মূল্য দে। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনরে দিয়া পাঁচ ওয়াক্ত পাঁচবার ডাকতেছি। কয়বার? পাঁচ ওয়াক্ত পাঁচবার। ভালো করে খেয়াল করেন, পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনরে দিয়ে ডাকাইতেছেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো বান্দা, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো বান্দা, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো বান্দা, তোমার কল্যাণের প্রয়োজন, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, তোমার কল্যাণের জন্য আসো। তোমার যদি কল্যাণের প্রয়োজন হয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, তোমার কল্যাণ আমি আল্লাহ দিয়ে দেব।
তোমার প্রয়োজন হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া লাগবে। তুমি বিপদে আছো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। তোমাকে যেই সময়টা দিয়েছে সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যয় করো, তাহলে লাভ আছে। আর যদি নিজের বেলায় শুধু সময় দিচ্ছেন, যদি আল্লাহর বেলায় সময় না দেন, তাহলে আপনি ব্যর্থ। মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে, মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে, এই জন্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। বান্দা নিজের দিকে সময় দিচ্ছে, কিন্তু আমি আল্লাহর বেলায় সময় দিচ্ছে না। বান্দা মোবাইলের মধ্যে রাতের বেলা মোবাইলের মধ্যে ফেসবুক টিপে ফেসবুক চালায়, ঠিক সে ঠেলতেছে ফেসবুক। বান্দা নিজের কাজে সময় দিচ্ছে, আমি আল্লাহর কাছে একবারও সময় দিল না। এই বান্দা হলো ব্যর্থ। বান্দারে, সময় পাইছ, সময়ের মূল্য দাও। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। এখানে আমি Abdullah Anik Miaji বাদ নয়, দুনিয়ার জমিনে যত মানুষগুলি রহিয়াছে সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। কেন ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে? সময় পাইল কিন্তু সময়ের মূল্য দিল না। আপনাদেরকে উদাহরণ দেই, এই মসজিদে পাঁচ ওয়াক্ত পাঁচবার আজান দেওয়া হয়, পাঁচ ওয়াক্ত পাঁচবার আজান দেওয়া হয়। মসজিদগুলো ভরে যাওয়ার কথা, ঠিক কিনা গণ? এখনো পর্যন্ত কিন্তু ভরে নাই। এই জন্য খেয়াল করুন প্রিয় ভাই উপস্থিতি, মসজিদগুলো কি সুন্দর সারিবদ্ধভাবে কাতার সারিবদ্ধ হয়ে নামাজের কাতারগুলো সুন্দর হয়ে নামাজ আদায় হতো, কিন্তু মানুষই নাই। চার পাঁচজন মিলে নামাজ পড়তেছে, আছে না নাই? বান্দা নিজের কাজে সময় দিচ্ছে, নিজের দিকে সময় দিচ্ছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সময় দিল না। ওই বান্দা ব্যর্থ, এই বান্দাই ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। এখন আসেন এবার আপনাদেরকে বলে ইমানের ক্ষেত্র না, আমাদের সমাজে দেখা যায় ইমান আনা সহজ, কিন্তু রাখাটা হলো কঠিন। সকালবেলা ইমান আনে, বিকালবেলা ইমান চলে যায়, আছে না নাই? কিভাবে?
আপনাদেরকে বলে, এই যে প্রযুক্তি, মোবাইলের যুগ আছে না নাই? ফায়সা ভিডিও চলে আসে আমাদের, আপনার আমার ইমানটা ধ্বংস হওয়ার কারণ হলো এই মোবাইল। এই ফায়সা ভিডিও চলে আসে, আসে কি আসে না? চোখের হেফাজত করতে মানে সমস্যা হয়ে যায়। চোখের যে গুনাহ হচ্ছে ফায়সা ভিডিও দেখে, এই প্রযুক্তি নামার কারণে, ঠিক কিনা কোন? এই মোবাইলের কারণে আমাদের ইমান চলে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজ এই মিডিয়ায় রেকর্ডিং হচ্ছে, এই ইসলামিক ভিডিওগুলি যাতে তারা পায় এবং শুনে শুনে তারা যেন আমল করে। ক্ষতিগ্রস্ত তারাই নয়, ক্ষতিগ্রস্ত তাই নয়, ক্ষতিগ্রস্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই আয়াতে বোঝানো হচ্ছে চারটা টিপস। এই চারটা টিপসের মধ্যে যদি আপনি আমি থাকি, তাহলে আপনি আমি এই চারটা টিপসের মধ্যে যদি থাকি, তাহলে এই চারটা টিপসের মধ্যে যারা আছে তারা বাদ দিয়ে দুনিয়ার জমিনে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। এই চারটা টিপসের মধ্যে আপনি আমি যদি থাকি, আপনি আমি এই চারটা টিপসের উপর আমল করতে পারি, আপনি আমি বাদ দিয়া দুনিয়ার জমিনে যত মানুষ রয়েছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। এই চারটা টিপস কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা টিপস। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করেছে, সৎ কাজ করেছে, সৎকর্ম কাজ করেছে, এবং ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্যের উপদেশ দিয়েছে। এই চারটি টিপস, এই চারটির মধ্যে যারা রয়েছে তারা বাদ দিয়া দুনিয়ার জমিনে যত মানুষগুলো রয়েছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। এই চারটির উপর থাকা লাগবে। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি ঈমান এনেছে, যেই বান্দাগুলি আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্যের উপদেশ দিয়েছে। এই চার ধরনের, এই চার টিপসের মধ্যে যারা আছে তারা বাদ দিয়ে দুনিয়ার জমিনে যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। বান্দা, আমি তোমাকে যে সময়টা দিয়েছি এই সময়ের মূল্য দেন, তাহলে লাভ আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়ে আছে, দুনিয়ার দিকে আছে, মানুষগুলো দুনিয়ার দিকে আছে, নিজের দিকে আছে, কিন্তু আল্লাহর বেলায় কোনো সময় নাই। আছে না নাই? আপনাদেরকে উদাহরণ দেই, আমার নানির বাড়ি কাশ্মীরলা, আদম দিকে চেনেন? কাশ্মীরলা আমার নানির বাড়ি। আমি ওই জায়গাতে যখন গেলাম, যাওয়ার পরে মাগরিবের নামাজ যখন শুরু হলো, আমাকে দিল ইমামতের জন্য। আমি নামাজ পড়ে এলাম। নামাজ পড়ানোর পরে যেই না নামাজ শেষ হলো, তারপরে আমি চিন্তা করলাম আমার ফুফুর বাড়ি কাছে আছে, এই ফুফুর বাড়িতে না যাইয়া চিন্তা করে দেখলাম যে আমার ফুফুর ছেলের দোকান মোড়ে আছে। ওই মোড়ে গেলাম, যাওয়ার পরে খোঁজ নিলাম, ভাই নামাজে আসলেন না কেন, নামাজ পড়লেন না কেন? ভাইটিকে জিজ্ঞেস করলাম, ভাইটি বলল, এ ভাই আমি তো সময় পাই নাই। দুনিয়ার মানুষ এখানে বুঝে নেন, আল্লাহর বেলায় সময় দিচ্ছে না, নিজের বেলায় সময় দিচ্ছে। এই মানুষগুলি ক্ষতিগ্রস্ত। দুনিয়ার মানুষ খেয়াল করে দেখেন, মানুষগুলি নিজের দিকে সময় দিচ্ছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সময় দিচ্ছে না। এই মানুষগুলি ক্ষতিগ্রস্ত। বান্দারে, নিজের বেলায় সময় দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেলায় সময় দিলেন না, তুমি ব্যর্থ। এ বান্দা, সময় পাইছো, আমি আল্লাহকে সময় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে না যে তুমি আমাকেই সময় দাও, পুরো সময় আমাকেই দাও, এই কথা বলতেছে না, আমাকেও দাও, তুমি তোমারও করো। ঠিক কিনা কোন? নামাজের পরে মানুষ কি এখানে কি মানে মনের মধ্যে টিপ টিপ করে যে না কাজ ফেলে আসে, না কাজ ফেলে আসে, হ্যাঁ চলে যাচ্ছেন, আল্লাহ কি বাধা হচ্ছে? হচ্ছে না। আল্লাহ বলতেছেন আমাকেও কিছু সময় দাও, তুমি তোমার কাজেও চলে যাও। বোঝা গেল? বুঝতেছেন প্রিয় ভাইয়েরা? বোঝেন।
বান্দা সময় পাইল, সময়ের মূল্য দিল না, এই বান্দা ব্যর্থ। এই জন্য আমরা কথায় কথায় বলি,
শুনে রাখেন প্রিয় ভাইরা, আমরা কথায় কথায় বলি সময় দেখা দিবে। আমরা বলি কি বলি না? অবশ্যই বলি।
এই জন্য এই চারটি টিপস, এই চারটির মধ্যে যারা রয়েছে এরা বাদ দিয়া দুনিয়ার জমিনে যত মানুষগুলি রয়েছে সবাই ধ্বংস, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। এখানে Abdullah Anik Miaji বাদ নয়,
দুনিয়ার সবাই, এই Abdullah Anik Miajiও ক্ষতিগ্রস্ত। যদি এই চারটির উপর আমল যদি না করে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো বান্দা হেদায়েত পেতে চায়, যদি কোনো বান্দা হেদায়েত পেতে চায়, তাহলে সূরা আসরের যে চারটি টিপস, এই চারটির যদি আমল করতে পারে তার জন্য এই সূরাটি হেদায়েতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
আমল করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।